আশুলিয়ার গৌরীপুর এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে চারজনকে মারধর ও বাড়িঘর লুটপাট করে স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, নুরু মিয়াকে তার শ্বশুর এই বাড়িতে ঘর তুলে দেয়, তবে জমি লিখে দেওয়ার আগেই তার শ্বশুরের মৃত্যু হয়। বিগত পঞ্চাশ বছর এই জমিতে বসবাস করছেন নুরু মিয়া। বর্তমানে তার আত্মীয় স্বজনরা জোরপূর্বক এই জমি দখল করার জন্য বিভিন্ন সময় হুমকি ধামকি সহ মারধর করেন ভুক্তভোগী পরিবারের সদস্যদের। ভুক্তভোগী পরিবার বলেন, আমাদের বাড়িতে এসে মারধর করে ঘরে থাকা মালামাল লুটপাট করে নিয়ে যায় এবং হত্যার উদ্দেশ্যে সিরাজুল ইসলামকে গলা শ্বাসরোধ করে মেরে ফেলার চেষ্টাও করে। এ ব্যাপারে বাদী হয়ে মুসাম্মদ শাহনাজ আক্তার, পিতা মোহাম্মদ নুরু মিয়া এবং মাতা মুসাম্মদ নূরজাহান আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করেন। তবে অভিযুক্ত একজনকে থানায় ডাকা হলেও তাকে গ্রেফতার না করে ছেড়ে দেওয়া হয় বলে গণমাধ্যম কর্মীদের জানান ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী পরিবার বলেন, থানায় অভিযোগ করে কোনো সমাধান না পেয়ে তারা আশুলিয়া ইউপি চেয়ারম্যানের কাছে যান বিচারের আশায়। বিচারের আশ্বাস দিলেও আজ না কাল এভাবে তালবাহানা করে এড়িয়ে চলেন ইউপি চেয়ারম্যান শাহাবুদ্দিন। উক্ত ঘটনায় অভিযুক্ত করা হয় মোহাম্মদ রানা, আব্দুল সালাম, মোহাম্মদ সাব্বির, আব্দুল খালেক, আব্দুল মজিদ, লাইলি বেগম এবং অজ্ঞাতনামা আরও তিন থেকে চারজনের বিরুদ্ধে। বিস্তারিত দেখুন সহকর্মী শহীদুল ইসলামের প্রতিবেদনে।
এই এই জমিতে আমার নানা আমার মার বাড়ি করে দিয়ে গেছে, আমরা শুনছি, কিন্তু আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু এটা হয় নাই, হয়তো কারণবশত হয় নাই। কিন্তু এই আমার সেই খালাতো মামাতো ভাইরা এই জমির ভিতরে চাষ করতে আসে, জমির ভিতরে জমির ভিতরে গাছগাছালি বুনতে আসে। আমার আব্বা বাধা দেওয়াতে আমাদের ভাই, আমার আমার ভাইয়ের, আমার ছেলের, আমার ভাই বোন, আমার বাবার, তাদের সবার মারধর করছে। এমনকি ঘরে গিয়ে মারধর করে টাকাও নিয়ে নিয়েছে, কানের দুল নিয়েছে, গলার চেন নিয়েছে।
মারার কারণে যে এই জায়গায় আমাদের জমিনে এসে ই করে গাছ গাছালি বুনে না বাধা দিছে দেখে তারপরে এই কারণে আমাকে ই করে অত্যাচার করে।
ও, আপনারও মারছে?
হ্যাঁ, আমার মারছে, যে আমার গলা থেকে খানসি দিয়েছে, যে নিয়ে গেছে।
আর কিছু করে নাই?
হ্যাঁ, তারপর ঘর থেকে যে টাকা নিয়ে গেছে, আমার বোনে ঈদের আগের দিনকে চান্দাতের দিনকে আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে দোকান চালু করার জন্য। তো ঈদের চান্দার দিকে আমি আর চালু করিনি, বলছি যে ঈদের কদিন দুই তিন দিন পরে এই করবো না, এই তোষকের নিচে আসলো টাকা, আমার সুকেশের তো তালা ভাঙা, এই তোষকের নিচে থেকে এই টাকা সব নিয়ে গেছে।
হ্যাঁ, তো আর কি আর কি
এই যে পুলিশে কেন আসামি ছাড়লো?
পুলিশে আসামি চালো কার উপর থেকে বলে কে বলে উপর থেকে ফোন দিছে, দিয়া বলে আইসা তার পুলিশ নিয়ে গেছে আসামি। তারপরে এই বিচার বিচার করে দিব, তারপর দিন কইছে পুলিশে, আর বিচার পুলিশে ওই দিন করে দিতে পারে নাই, চেয়ারম্যানের বাসায় পাঠাইছে, চেয়ারম্যান বলে বিচার করবো। চেয়ারম্যানের বাসায় গেছি, চেয়ারম্যান ওই দিন ঘুরিয়ে দিছে, আজকে আসার কথা, আজকেও চেয়ারম্যান আসে নাই।
তো এই পর পর অনেকবার মারছে আমার,
লামিন পর পর অনেকবার মারধর করছে। তাই আমি শাহাবুদ্দিন চেয়ারম্যান, আমাদের আসলে ইউনিয়ন শাহাবুদ্দিন চেয়ারম্যান।
কোন চেয়ারম্যান? কোন চেয়ারম্যান? না, ও। তাহলে এখন এখন আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগতে?
আমি আমি নিরাপত্তাহীন। এখন আমি প্রধানমন্ত্রীর কাছে এই আমি অনুরোধ, আমার এই বিচার জানি প্রধানমন্ত্রী সূক্ষ্মভাবে করে দেয়, তাহলে আমি থাকতে পারি।
মারধর তারা হুমকি দেয়।
অসহায় আমি না, অসহায়, আমার খুব জ্বালা যন্ত্রণা করতেছে, ময়লা আবর্জনা ফেলাইয়া আমার খুব কষ্ট যন্ত্রণা, আমার দিন চার কাজ চলছে।
যা আবার।